এর বয়স জিরো ফেদার পুরো,
লক্কা কলকাতায় খুব
নিউ অ্যাডাল্ট পেয়ার আছে। Dancer
just looking like a wow. তোমার এখানে কীভাবে আসবে সেটা দর্শকদের জানিয়ে দাও।
এখানে শিয়ালদা পুরো বিন পালক থেকে নিউ অ্যাডাল্ট পেয়ার আছে।
Male female hundred percent confirm.
দু হাজার চব্বিশ সালের রিংয়ের পেয়ার এটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে এসেছি অয়ন ভাইয়ের বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছেন অয়ন ভাইয়ের ফার্ম, হ্যাঁ প্রচুর পায়রা আছে। এখন সেলের জন্য কিছু রেখেছে, সেগুলো আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমরা অয়ন ভাইয়ের কাছ থেকে কিছু শুনে নেবো। তা অয়ন ভাই বলো, আজকে কয় পেয়ার পায়রা দেখাবে?
আজকে টোটাল পনেরো পেয়ার পায়রা দেখাবো, সবই হাই কোয়ালিটি, তার মধ্যে কিছু ইম্পোর্টেড বার্ড রয়েছে। তো সবই দু হাজার চব্বিশ সালের রিংয়ের অ্যাডভান্সড কিছু কালেকশান আছে, ওগুলোকে শো করব। আর বন্ধুরা আপনারা সবাই ভিডিওটা দেখছেন না, একটু টাইম নিয়ে দেখবেন, যদি পছন্দ হয় ঠিক আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
তো আমরা এখানে এখানে একটা শোকেস সেট করেছি, এই কেজের ভিতর দিয়ে আপনাদের দেখাবো। অনেক পায়রা আছে এই সাইডে, সব পায়রা একটা একটা করে দেখাবো কি আছে না আছে। তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি যারা দেখছেন শেষ পর্যন্ত দেখবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এক এক করে আপনাদের দেখাই পায়রাগুলো। তো প্রথমে এখানে এক পেয়ার দেখতে পাচ্ছি রেড কিং। এটা কি আছে না আছে আমরা অয়ন ভাইয়ের কাছ থেকে শুনে নেব।
এটা রেড কিং আছে, এর বয়স জিরো ফেদার পুরো, এই এখনও লালচে লালচে পালক যায়নি বডি থেকে। এটা দু হাজার চব্বিশ সালের অ্যাডভান্স রিং পেয়ার, দুটোরই পায়ে ট্যাগ আছে দু হাজার চব্বিশ সালের, পুরো ইউ শেপের। দেখে নাও কোয়ালিটি,
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে একদম জিরো ফেদারের বেবি, এখনও হলুদ পালক যায়নি শরীর থেকে, অনেক সুন্দর কোয়ালিটি। তো আমরা দ্বিতীয় পেয়ারের দিকে এগিয়ে যাব। তো এরপরে সেকেন্ড পেয়ারটা হচ্ছে, এটা জ্যাকোবিনের বাচ্চা আছে, একদম জিরো ফেদারের বেবি। তো ভাই এই পেয়ারটা কি আছে ডিটেলস একটু জানিয়ে দাও দর্শককে।
এটা পুরো জিরো ফেদারের বেবি আছে। এখন দু হাজার চব্বিশ সালের রিংয়ের পেয়ার এটা, অ্যাডভান্স রিং, দেখতেই পাচ্ছেন সবাই, দুটোরই পায়ে ট্যাগ আছে।
তো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কোয়ালিটি, একদম বিগ সাইজের পায়রা। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা কন্ট্যাক্ট করতে পারেন। আর আজকের ভিডিও কিন্তু দাম বলে দেবো না, আপনারা দাম জানার জন্য কল করবেন। তো চলুন পরবর্তী পায়রাটা দেখে নিই কী আছে।
তো এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্ল্যাক টেলমার্ক আছে। তো অয়ন ভাই ডিটেলসটা একটু জানাও।
এটা পাঁচ ছ ফেদারে আছে, male female hundred percent confirm. ডান সাইডেরটা ফিমেল, বা সাইডেরটা মেল। পুরো বিন পালক থেকে পুরো ডিপ ব্ল্যাক, কোথাও মিসমার্ক নেই এক বিন্দু,
তো কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন আমরা তো চলুন আমরা চার নম্বর পেয়ারটা দেখে নিই।
খুব হাই কোয়ালিটি। বন্ধুরা আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, ভিডিও দেখে যদি আপনাদের পছন্দ হয় আমাকে কল করবেন, আমি চেষ্টা করব দাম কম বেশি করার।
অয়ন ভাই, তোমার পায়রা তো সবাই দেখছে, তো তোমার এখানে কীভাবে আসবে সেটা দর্শকদের জানিয়ে দাও।
এখানে শিয়ালদা থেকে বনগাঁ লাইনে ট্রেন ধরলে আমার বাড়ি মছলন্দপুর পড়বে, ঠিক আছে। Maslandopur স্টেশন থেকে পনেরো মিনিটের রাস্তা, ভ্যান বা টোটো সবই আসে। কেউ যদি আসতে চায় আমাকে ফোন করে আসবে, আমি তাকে রিসিভ করে নেব। আর এবং আমার মাল অল ইন্ডিয়া ট্রান্সপোর্টেশন হয়, কেউ বললে ঘরে বসে ডেলিভারিও নিতে পারে।
তো পরবর্তী পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার সিল্কি লক্কা। কলকাতায় খুব কম দেখা যায় এই পায়রা। তো অয়ন ভাই এগুলো কালেকশন করে। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন ডিটেলসটা জেনে নেই কীরকম কি বয়স আছে না আছে। তো অয়ন ভাই বলো।
এটা white silky fantail, male female hundred percent confirm আছে, চার পাঁচ ফেদারে চলে গেছে। আগের ভিডিওতে একটা সিল্কি ফ্যান্টেলের সেট দেখিয়েছিলাম, খুব ডিমান্ডেবল পেয়ার, ওটা সেল হয়ে গেছে। এটা আবার নেক্সট পেয়ার নিয়ে এসেছি।
তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এদের কিন্তু ফুল বডি সিল্কি। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। তো চলুন আমরা পাঁচ নম্বর পেয়ারটা দেখে নিই। তো পাঁচ নম্বর পেয়ারটা হচ্ছে ব্ল্যাক স্যাডেল ফ্যান্ডেল। তো এই পেয়ারটা কি আছে না আছে অয়ন ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। তো অয়ন ভাই বলো।
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, ডান সাইডেরটা ফিমেল, বা সাইডেরটা মেল, পুরো সেটিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তো কোয়ালিটি দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের আছে, ক্যামেরা ফ্রেমে আসছে না। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন।
এগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে অ্যাভেলেবেল নেই, খুব ডিমান্ডেবল পেয়ার আর রেয়ার কালেকশন আছে।
তো চলুন আমরা ছয় নম্বর পেয়ারটার দিকে এগিয়ে যাই। তো ছয় নম্বর পেয়ারটা খুব আকর্ষণীয় পেয়ার, আমার অনেক পছন্দের পায়রা। এগুলো হচ্ছে হোয়াইট আমেরিকান ফ্যান্টেল। তো এটা কি আছে না আছে আমরা অয়ন ভাইয়ের কাছ থেকে শুনে নেব।
নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, ডান দিকেরটা মেল, বা দিকেরটা ফিমেল। ফিমেলটা সাত ফেদারে আছে আর মেলটা আট ফেদারে আছে, খুব লং টেলের, কোয়ালিটিও খুব বিগ সাইজের।
তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর পেয়ার, টেল কোয়ালিটি দেখছেন। আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করছি, কাছ থেকে নিলে ফ্রেমে আসছে না। তো যদি এই পেয়ারটা পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন, খুব সুন্দর পায়রা, এগুলো পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। তো চলুন আমরা সাত নম্বর পেয়ারটা দেখে নেব। তো সাত নম্বর পেয়ার হচ্ছে এখানে টাইগার বোখারো আছে। তো এই পেয়ারটা কেমন বয়স সেটা অয়ন ভাইয়ের কাছ থেকে শুনে নেব।
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, বাঁ দিকেরটা ফিমেল, ডান দিকেরটা মেল, পুরো সেটিং পেয়ার আছে। দুটো এখন মল্টিংয়ে আছে, এর মল্টিং শেষ হলে এর কোয়ালিটি আরও বাড়বে।
তো কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই আছে। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন, রিজনেবল প্রাইস থাকবে। তো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। অনেক সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, টপ কোয়ালিটি দেখুন, দুটো একদম সেটিং পেয়ার আছে, male female hundred percent confirm. তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। তো চলুন আমরা আট নম্বর পেয়ারটার দিকে এগিয়ে যাই। তো আট নম্বর পেয়ার এখানে ব্ল্যাক পমেরিয়ান আছে, বিগ সাইজের। ভিডিও কিন্তু অনেক দূর থেকে করছি, সাইজটা দেখে নিন। Male female hundred percent confirm এবং ব্রিডিং পেয়ার। কোয়ালিটি দেখুন, just looking like a wow. তো এই পেয়ারটা অয়ন ভাই আর কিছু বলবে না, আপনারাই বুঝে শুনে বলবেন। নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন। সাইজ দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে দশ নম্বর পেয়ার। এটা আপনার ব্ল্যাক স্প্যানিশ চয়রা আছে, এটা ডিমে বসে আছে, তার জন্য ডিস্টার্ব করলাম না। তো অয়ন ভাই, এই পেয়ারটার এই পেয়ারটার বয়স কেমন আছে?
এটা প্রথমবার ডিম দিয়েছে আমার ঘরে এসে, দুটো ডিম কমপ্লিট করেছে কাল রাতে, দুটোই জোড়া ফুলের আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসে আছে, এটা মেল এবং এটা ফিমেল আছে। তো ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নেই। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। একটু ভালো করে দেখাতে পারলাম না, তো অয়ন ভাইয়ের কাছ থেকে ভিডিও চেয়ে নেবেন, আপনারা ভালো ভিডিও পেয়ে যাবেন। ডিমে বসে আছে, ডিস্টার্ব করলাম না।
তো এখানে এই যে ফিমেলটা আছে, এই যে মুন্ডিয়ানের ফিমেল, হোয়াইট মুন্ডিয়ান, আর একটা ব্ল্যাক মোরাসেলের ফিমেল আছে। তো এই পেয়ার দুটো কি আছে না আছে অয়ন ভাইয়ের থেকে শুনে নেবো।
এটা মুন্ডিয়ানের সিঙ্গেল ফিমেল আছে একটা, আর একটা মোরাসেলের সিঙ্গেল ফিমেল। মুন্ডিয়ানটা আছে ছ ফেদারে, খুব বিগ সাইজের, লেগ কোয়ালিটিও দেখতে পারেন, খুব হাই কোয়ালিটি। আর মোরাসেলের যে ফিমেলটা আছে এটা দু হাজার তেইশ সালের রিংয়ের সিঙ্গেল ফিমেল, টিয়া পাখির থেকেও বেঁকানো ঠোঁট, আর পায়ে ট্যাগ আছে দু হাজার তেইশ সালের।
তো এখানে আরও এক পিস আছে, এটা সিঙ্গেল মেল আছে। অয়ন ভাই এটা কি পায়রা আছে?
অ্যান্ডোলেশিয়ান বোকারও আছে, সিঙ্গেল মেল।
অনেক সুন্দর কোয়ালিটি, সিঙ্গেল মেল আছে, একদম নিউ অ্যাডাল্ট মেল, এখনও দশ পর কমপ্লিট হয়নি, সাত পর আট পর এরকম আছে। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। অনেক বিগ সাইজের পায়রা, অনেক সুন্দর কালার। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, তো আপনারা দেখলেন। তো যদি কোনো পায়রা পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করবেন। এই যে অয়ন ভাইয়ের পুরো ফার্মটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
টাকা লাগলে সব সেল হয়ে যায়।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আবারও যদি অয়ন ভাই কিছু কালেকশন করে আবার নতুন ভিডিও করে দেখাবো আপনাদের। তো ভিডিওটি এখানেই শেষ করছি।